ময়মনসিংহের কাচারিঘাটে একটি ব্রিজের জন্য সমস্যা বেড়েই চলেছে বর্ষার মৌসুমেও। এস এম কে মিজানের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বর্ষাকালে নদী ভরে যাওয়ায় জীবনের রিস্ক নিয়ে পারাপার হয় সাধারণ মানুষ। এদিক দিয়ে পাঁচটি ইউনিয়নের মানুষ পারাপার হয়। একটি ব্রিজের আশায় লাখো মানুষ অপেক্ষার প্রহর গুনছে। নৌকার জন্য অপেক্ষা করায় একদিকে যেমন সময় অপচয় হচ্ছে, তেমনি অন্যদিকে নানান সমস্যার সৃষ্টি হয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই ঘাট দিয়ে যাতায়াতের ফলে সঠিক সময়ে পৌঁছাতে পারে না শিক্ষা প্রতিষ্ঠানে এবং বিভিন্ন দপ্তরে চাকরিরত ব্যক্তিদেরও যাতায়াতের সমস্যা তৈরি হয়। সঠিক সময়ে পৌঁছাতে ব্যর্থ হন অনেকেই। ফায়ার সার্ভিসের গাড়ি এবং অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারে না এই চরাঞ্চলে। জনসাধারণের কষ্ট এবং দুর্ভোগ নিরসনে এইখানে একটি ব্রিজ এখন সময়ের দাবি। সকলেই চান এখানে একটি ব্রিজ হোক।
ভাই, ওরা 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 সাইড ধরে দাও, আমি।